রাকেশ,
হ্যাঁ বলো।
আমি চশমা পরে কি পাগুলো মোটা লাগছে না এমনি মোটা লাগছে পা?
অনেক মোটা এমনি।
এমনি মোটা হয়েছে?
হ্যাঁ, বিরাট মোটা।
ওজন তো ধর মাপিনি, তো এরকম মোটা মোটা পা করতে হলে কি করতে হবে, তার জন্য আগে সাবস্ক্রাইব করতে হবে, তারপর ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তারপর এরকম লেগ তৈরি হবে। দেখতে থাকো, দেখাবো আজকে লেগের দুটো তিনটা workout. এইগুলো যদি করো কেউ আটকাতে পারবে না তোমার মোটা মোটা লেগে। ওয়েটটা একটু বেশি আছে, এত ওয়েট দরকার নেই, যার যেরকম যে যেরকম পারবে সেরকমভাবে পারবে। এক, দে সাপোর্ট দে, ভিডিও করতে দে, অসুবিধা নাই। ওরে বাবা রে, ফেটে গেছে পুরো।
হুম,
এটা 4 সেট হলো, আগে ওয়ার্ম আপ করে 4 সেট এটাতে শুরু করেছি। এরপর মারবো লেগ প্রেস। লেগ প্রেস কততে মারি, কী দিয়ে মারি সব দেখাবো। তাই দেখিয়ে দিই যে কটা ওয়েট রাখা হয়েছে। এখানে 25, 20, 45, 50, 60, 70, 70 মানে 140, মেশিন হয়তো 20-30 আছে, 200-র কাছাকাছি। তা 250-তে নিয়ে যাবো। তো শুরুটা দেখাবো আর লাস্টেরটা দেখাবো। হ্যাঁ হবে, আপনি দেখি কটা হয়।
অবশ্যই। চলেন।
1, 2, 3, 4, 5, 8, 9, 16, 16টা একা একা সেল, আরও তো 10-10 বাড়িয়ে দিলাম। ওরে বাবা রে, ওরে বাবা রে, মাথা ঘুরছে। চশমা পরে সব দুটো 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 দেখছি। হ্যাঁ, চশমা খুললে কত যে দেখবো। এটা লাস্ট workout টা দেখো, লাস্ট সেটটা। তাহলে জিমে কি আর কোনো ওয়েট আছে বড় বড়?
না।
দেখিয়ে দে, তখন তো বিশ্বাস করবে না। থাক থাক, ওই দেখে নিয়েছে। এই পাঁচ পাঁচ ছোটো ছোটো বাচ্চাদের, এটা বাচ্চারা যারা আসে, মেয়েরা আসে, তারা সব ওয়েট নিয়ে যাবে। আর বড় ওয়েট নাই তো একটাও?
না।
বাস তাহলে হবে। আরে বাবা রে, এখনই পড়ে যাবে মনে হচ্ছে। গন কত আছে?
25,
হবে
70 হবে অবশ্যই।
নামে আরো নামবে।
চলেন, হবে।
1, 2, 3, 4,
হবে,
5, 8,
চলেন, হবে। 220 আছে, চলেন,
6, ও
হবে।
ও 7, ও 8, 9, এবার রেখে একটু। আর বাবা কি ন্যাংরা যাচ্ছে রে, হাঁটতে পারছি না। কি করে মারবো লেগ?
হুম, অত ওয়েটে মারলে তো তাই হবে।
হবে এ বাবা রে।
হুম
হ্যাঁ বেশি না, 3টা workout করলে কোয়াডের জন্য এনাফ। এবার করবো লাঞ্জেস। তো যাদের লেগ গ্রো হয় না বলো, বেশি workout করে লাভ নেই, কিন্তু যেটুকু করবা ভালো করে করবা। আমাদের ভাই নতুন ক্যামেরাম্যান, এই জন্য গন্ডগোল। আরে বাবা, আমি তো পাচ্ছি মানে মারবো 1750 লাঞ্জেস, তোমরা বলতে পারো কমেন্টে জানাবো, তাহলে এরকম আরো ব্যায়াম শিখতে পারবা। 8 8 8 8 আহ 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 আহ। আরে বাবা, একটু দুদিক থেকে দেখিয়ে দিই। আরে বাবা, মাথা ব্যথা ঘুরছে,
হুম।
মাথা ব্যথা ঘুরছে। আরে বাবা, আরে হচ্ছে না, এইভাবে ফাটিয়ে করতে হবে। আরে বাবা, সাবধানে করবা, ফাটিয়ে বলতে গিয়ে দেখা গেলো উঠতে গিয়ে ঘুরে পাতা ঘুরে পড়ে যাচ্ছে, তা হবে না, ভালোভাবে করবা, সব হবে।
হ্যাঁ, এবার খাওয়া দাওয়াতে দেখা হচ্ছে। কাপ মারবো, কাপটা পরে দেখাবো, ভিডিওটা লং হয়ে যাবে নাহলে। কাপের ভিডিও অন্যদিন দেখাবো। তো লেগে কোয়াডের জন্য সবসময় এরকম workout গুলো করবে, এই তিনটে workout করবে এনাফ, তার বেশি দরকার নেই। এটা হচ্ছে বসার জায়গা, ডায়েটের খাবার, এটা হচ্ছে টেবিল চেয়ার। এবার খাবো, খাওয়ার পালা। খাওয়ার ভিডিও যেহেতু দিই না, আজকে ভাবলাম একটু খাওয়ার ভিডিও দিই। সবাই চাই যে ডায়েটের ভিডিও দাও, ডায়েটের ভিডিও দাও, পাগল করে দেয়। তো সেই জন্য ভাবলাম একটু শেয়ার করি। চাকু দেখে আবার ভয় পেও না সব। তো এখানে আছে একটা আপেল খাবো, এখানে আছে এগ আছে। আপেলটা কাটি, এত লেগে এত একটা লেগ মারলাম তো, তারপর যে এটার কি স্বাদ লাগে, মারাত্মক স্বাদ লাগে। এগুলো খেতে হবে, না খেলে বডি হবে না। আর যারা আপেল খেতে পারবে না তারা যে কোনো একটা ফল অ্যাড করতে পারো, পেয়ারাও অ্যাড করতে পারো। বেশ ফল খাও, একটা workout এর পরে যে কোনো একটা ফল দরকার, ফলটা খাও, খাওয়া অভ্যেস করো। তো আমি খাবার এনজয় করি। আর যারা সাবস্ক্রাইব করনি করে দিবা, যদি বেশি করে ভিউ আসে, লাইক আসে, তাহলে লং ভিডিওতে আরও ভালো ভালো করে ডিটেলসে সব কিছু তোমাদেরকে বলতে থাকবো। তো চলো বাই। আর কি টপিকে ভিডিও চাই বলো, তাহলে আমি সেটা কভার করবো নেক্সট ভিডিওতে। তো বাই, সবাই ভালো থাকবা।